যুবক, তুমি যেই মেয়ের সঙ্গে আজকে চ্যাট করে রাত তিনটার সময় ঘুমাও, মাথায় রাখবা এই মেয়ে তোমাকেও যেমন টাইম দিচ্ছে, হতে পারে তোমার সঙ্গে সে আরো চারজন বয়ফ্রেন্ডকে একই টাইমে মেনটেন করছে। কোন মেয়ের পাল্লায় পড়ে যে যুবক নামাজকে বাদ দিবে, তার জাহান্নামটা তার জন্য কনফার্ম হয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? বাসার ভেতরে বউ থাকলেই পুরুষের চরিত্র হেফাজত হয় না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত পুরুষ তার ওয়াইফের প্রতি আসক্ত না হয়। স্ত্রী থাকলেই যে আপনার চরিত্র একেবারে ফুলের মতো পবিত্র হবে, it is not like that. আপনাকে আপনার বউকে ঠিক সেই ভালোবাসার জায়গায় রাখতে হবে যেখানে তাকে রাখা উচিত ছিল। যদি আপনি রাখতে পারেন, তারপরে আপনার চরিত্র ঠিকঠাক হবে। আপনি আপনার বউরে ভালোই বাসেন না, পাত্তাই দেন না, টাইমই দেন না, তো আপনার চরিত্র নষ্ট হবে এমনিতেই। আপনি যে কোনো মেয়ের দিকে তাকাবেন, আপনি যে কোনো মেয়ের সাথে পরকীয়ায় আপনি লিপ্ত হতে পারেন, ভেরি সিম্পল, ভেরি নর্মাল। যদি আপনার বউকে মন থেকে ভালোবাসতে পারেন যে আমি আমার বউকে ভালোবাসি এবং আমি জাস্ট তার প্রতি আসক্ত, পৃথিবীতে কোটি নারী থাকতে পারে, বাট আমি তাদের একমাত্র ভালোবাসি, আর কারো আমার ভালোই লাগে না। যদি আপনি এই চিন্তাকে মন মাইন্ডে রাখতে পারেন, আপনি দেখবেন আপনার চরিত্র সত্যি ফুলের মতো পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। মাপি আমার কথা হচ্ছে একটা, বোনের আমার, টাকা দিয়ে আপনি সুখ কখনোই খুঁজে পাবেন না, কখনোই পাবেন না। এই যে যে যুবকগুলো আজকের মাহফিলে আছে, এরাই আগামীতে আমাদের দেশের মন্ত্রী হবে, এরাই আমাদের মেয়র হবে, এরা আমাদের লিডার হবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব কোন যুবককে আজকে শূন্য দেখে আপনি রিজেক্ট করবেন, এটা ফলাফল কিন্তু ভালো হবে না। আজকের যেই জিরো, কালকে সে হিরো তো হতে পারে যুবক ভাইরা। এজন্য মেয়েদেরকে বলছি, একজন স্ত্রী তার সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু কতটুকু হবে, তার সম্মান কতটুকু দাঁড়াবে, it depends on her husband how he treats his wife. এটা স্বামীর উপর ডিপেন্ড করে, স্বামী তার বউকে কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান দেয়, স্বামী তার বউকে কতটা কেয়ার করে। যখন স্বামী হবে কেয়ারিং, যখন স্বামী হবে যত্নশীল, যখন স্বামী তার সম্মান যথেষ্টভাবে তার বউকে দিবে যে আমি তোমাকে সম্মান করছি, আমি তোমাকে কেয়ার করছি, শ্বশুর বাড়ির কেউ বউয়ের সামনে চুল পরিমাণ টু শব্দ করে কথা বলার সাহস পাবে না। কথা ঠিক কিনা বলেন আপনারা? স্বামীর রোলটা হবে ঢালের মতো। যখন মানুষকে আঘাত করে মানুষ, মানুষ ঢাল দিয়ে সে তরবারির আঘাতকে আটকায়। স্বামীর রোলটা তার স্ত্রীর জীবনে হবে ঢালের মতো। যখনই তার বউকে আশেপাশের মানুষ, শ্বশুর বাড়ির মানুষ আঘাত করা ট্রাই করবে, স্বামী একদম ঢালের মতো তার বউয়ের সামনে দাঁড়িয়ে যাবে আর সবাইকে সতর্ক করে বলবে, খবরদার, খবরদার, আমি যতক্ষণ বেঁচে আছি আমার সামনে আর বউকে কেউ বাজে কথা বলবে, বাজে কটূক্তি করবে, বাজে শব্দ বলবে, আর আমি পুরুষ হয়ে সহ্য করব, এটা কষ্টের কালেও সম্ভব না। ঠিক কিনা বলেন আপনারা? সেই পুরুষই সবচাইতে বড় পুরুষ, বীর পুরুষ, যে তারা বউয়ের কটাক্ষ সহ্য করতে পারবে না।